আমি একদিন টাকাকে জিজ্ঞেস করলাম, টাকা তুই সামান্য কাগজের টুকরা, তারপরও তোর এত ডিমান্ড কেন? টাকা আমাকে হেসে উত্তর দিল, হ্যাঁ আমি কাগজের টুকরা, তারপরও কিন্তু আমাকে ডাস্টবিনে পাওয়া যায় না। আমার পরিচয় কোনো পাগলকেও দিতে হয় না যে আমি টাকা। কোনো পাগলকে কি কখনো টাকা ছিঁড়তে দেখেছেন? পাগলের এক হাতে টাকা থাকবে আর এক হাতে কাগজ। পাগল ওই কাগজটাই ছিঁড়বে, কিন্তু টাকা কখনোই ছিঁড়বে না, কারণ পাগলও জানে এই দুনিয়াতে টাকা ছাড়া কিছুই হয় না। টাকা এমন এক মূল্যবান জিনিস যার জন্য পা ধরতে দেখেছি, যার জন্য অপমানিত হতে দেখেছি, যার জন্য মানুষের বিভেদ সৃষ্টি হতে দেখেছি, টাকার জন্য মানুষকে চিকিৎসা করে মৃত্যুর মুখ থেকে ফিরতে দেখেছি, আবার টাকার অভাবে মানুষকে চিকিৎসার অভাবে মরতেও দেখেছি। এই টাকার জন্য পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত ঘুরতে দেখেছি। এই টাকার এতটাই পাওয়ার যে অনেকে এই টাকার জন্য সুইসাইড করে, আবার অনেকে এই টাকার জন্য নতুন জীবন ফিরে পায়। সবই টাকার খেলা। এই টাকার জন্য মানুষকে উচ্চশিক্ষিত হতে দেখেছি, আবার এই টাকার জন্য মানুষকে মূর্খ হতে দেখেছি, আবার এই টাকার জন্য মানুষকে হসপিটালে মরতে দেখেছি, আবার এই টাকার জন্য মানুষকে হসপিটাল থেকে নতুন জীবন ফিরে পেতে দেখেছি। টাকার জন্য অনেক।